আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। খালেদ মহিউদ্দিন এবং শাইখে চরমোনাইয়ের টকশো নিয়ে আমার আরও কিছু মূল্যায়ন আপনাদের সামনে শেয়ার করতে চাই। বিশেষ করে পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে খালেদ মহিউদ্দিন শাইখে চরমোনাইকে যেই প্রশ্নগুলো করেছিল, এই প্রশ্নের যথাযথ উত্তর শাইখে চরমোনাই দিতে পারেননি। এবং এই টকশো যারা দেখবে, বিশেষ করে যারা এই সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচনের পক্ষে, তাদের হয়তো কিছু মনে হবে না, কিন্তু যারা এই পদ্ধতির বিপক্ষে চিন্তাভাবনা করে তাদের শিক্ষার কিছু নেই। এখানে তারা মনে করবে যে আসলেই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে এটা দেশের জন্য অকল্যাণ হবে। মানে সঠিক মেসেজটা মানুষের সামনে শাইখে চরমোনাই উপস্থাপন করতে পারেনি। এখন অনেকেই বলতে পারেন যে আপনি কি শাইখে চরমোনাইয়ের চাইতে আরও বেশি জ্ঞানী মনে করেন, আরও বেশি রাজনীতি বুঝেন মনে করেন, বা আরও বেশি শিক্ষিত মনে করেন? বাস্তবিক অর্থে এটা সত্য যে শাইখে চরমোনাইয়ের যে শিক্ষাগত যোগ্যতা, বিশেষ করে ইসলামিক দিক দিয়ে তার যেই জ্ঞান এবং তিনি একজন রাজনৈতিক দলের নেতা হিসাবে তার যেই রাজনৈতিক প্রজ্ঞা বা তার সামাজিক স্ট্যাটাস, সবগুলো মিলিয়ে আমার সাথে তার তুলনা চলে না। মানে আমি তার নখের যোগ্যতাও রাখি না। কিন্তু কিছু কিছু জায়গায় আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে বিশেষ কিছু যোগ্যতা দেয়, সেটা সবার থাকে না। যেমন খালেদ মহিউদ্দিন শাইখে চরমোনাইকে যে কয়টা প্রশ্ন করেছে, তার মধ্যে বেশিরভাগ প্রশ্নের উত্তরে খালেদ মহিউদ্দিন শাইখে চরমোনাইয়ের সাথে তর্কে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। এমনকি খালেদ মহিউদ্দিন এটাও বলেছে যে আমি তর্কে যেতে চাই না। কিন্তু এই প্রশ্নগুলো যদি খালেদ মহিউদ্দিন আমাকে করত, বিশ্বাস করেন খালেদ মহিউদ্দিন আমার সাথে তর্ক করতে পারতো না, বা সেই সুযোগ আমি খালেদ মহিউদ্দিনকে দিতামও না। মানে সে আমাকে প্রশ্ন করার পর আমি যখন উত্তর দিতাম, সে হয় এটা বলতে বাধ্য হতো যে বুঝতে পেরেছি, তখন সে অন্য প্রসঙ্গে যেতে বাধ্য থাকতো। কারণ এখানে খালেদ মহিউদ্দিন শাইখে চরমোনাইকে এই জাতীয় প্রশ্নই করবে যে যেই বিষয়গুলো তার যুক্তির সাথে তার মতের সাথে মিল নেই সেগুলোই প্রশ্ন করবে। এটাই হচ্ছে মূল বাস্তবতা। তাই খালেদ মহিউদ্দিনকে কিভাবে ডিফেন্স করতে হবে এবং শাইখে চরমোনাইকে যে প্রশ্নগুলো করেছে এগুলো নিশ্চয়ই শাইখে চরমোনাই যেই বিগত সময়ে যেই বক্তব্যগুলো দিয়েছে বা তিনি যেই চিন্তাধারা লালন করেন তার এগেনস্টই করবে।
এবং আপনারা দেখেছেন যে বিশাল এক জনসভার মাধ্যমে শাইখে চরমোনাই ইসলামিক সবগুলো দলকে বা অন্যান্য অনেকগুলো দলকে একত্রিত করে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনটা চেয়েছে। এখন শাইখে চরমোনাইয়ের বোঝা উচিত ছিল যে শাইখে চরমোনাইকে যেহেতু আমন্ত্রণ জানিয়েছে, এই ব্যাপারটা নিয়ে তাকে অবশ্যই প্রশ্ন করা হবে, কিন্তু তিনি সেই প্রশ্নের সঠিক জবাবগুলো দিতে পারেননি। যেমন খালেদ মহিউদ্দিন যখন শাইখে চরমোনাইকে প্রশ্ন করেছিল যে এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে এই এই সমস্যাগুলো তৈরি হবে, এগুলোর সমাধান কীভাবে করবেন? এখন এই সমস্যার সমাধানের উত্তর দিতে গিয়ে আমি মনে করি শাইখে চরমোনাই সম্পূর্ণরূপে ভেবাচাকা খেয়ে গিয়েছেন, মানে তিনি যথাযথ উত্তর দিতে পারেননি। যেমন আমাকে যদি এই প্রশ্নটা করা হতো, আমি নিশ্চিতভাবে এটা বলতাম, আমরা খুব ভালোভাবে ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি যে বাংলাদেশের ভবিষ্যতের জন্য বাংলাদেশে যাতে আর কোনো স্বৈরাচার জন্ম নিতে না পারে এবং রাষ্ট্র যাতে কখনো স্বৈরাচার হতে না পারে, এগুলো নিয়ন্ত্রণ করার জন্য আমরা এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাই। অতএব এই পদ্ধতিতে নির্বাচন করতে গেলে এটার ভালো দিকও থাকবে, মন্দ দিকও থাকবে। এখন যেই মন্দ দিকগুলো আমাদের সামনে আসবে বা যারা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায় না তাদের যুক্তিগুলো যদি আমাদের কাছে উপস্থাপন করে আর সেটা যদি আসলেই সমস্যা তৈরি করে, তাহলে আমরা সেখান থেকে সরে যাব। কিন্তু যৌক্তিক ব্যাখ্যা আমাদেরকে দিতে হবে। এখন যৌক্তিক ব্যাখ্যাগুলো শুধু দিলেই হবে না, এই ব্যাখ্যা যখন আপনি দিবেন, যে সমস্যাগুলো আপনি সামনে আনবেন, সেই সমস্যাগুলোর সমাধান আমরা অবশ্যই খুঁজব। রাষ্ট্রের ভালোর জন্য সমস্যাগুলোর সমাধানও খুঁজতে হবে। সমস্যা যেখানে আছে সমাধানও সেখানে থাকবে, সেটা আমরা সম্মিলিতভাবে বিচার বিশ্লেষণ করে সেটার সমাধানের দিকে হাঁটব। কিন্তু সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে ভালো যে দিকগুলো রয়েছে এগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে এই মন্দ দিকগুলোকে কিছুটা ছাড়ও দিতে হবে। এই জাতীয় বক্তব্য যদি তিনি দিতেন তাহলে খালেদ মহিউদ্দিনের আর অন্যভাবে কথা বলার সুযোগও ছিল না। তার মানে হচ্ছে আমি যেটা মনে করি যে ইসলামিক দলগুলোর যারা নেতৃবৃন্দ রয়েছেন, এই ইসলামিক দলগুলোর নেতৃবৃন্দরা যখন টকশোতে যাবেন, আমার মনে হয় যে লোকগুলো টকশোতে ভালো কথা বলতে পারে এবং বিচক্ষণতার সাথে কথা বলতে পারে তাদেরকে এই মিডিয়ার সামনে পাঠানো। কারণ শুধুমাত্র যোগ্যতা থাকলেই আসলে সবাই সব জায়গায় কথা বলতে পারে না। যেমন আমাকে দিয়ে আমি একটা উদাহরণ দিই। আমাদের স্কুলে একটা প্রতি মাসে বিতর্ক প্রতিযোগিতা হতো, বিভিন্ন বিষয় নিয়ে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করতো আমাদের শিক্ষকরা। তো এই বিতর্ক প্রতিযোগিতার আয়োজকের মধ্যে আমরা 3-4 জন লোক ছিলাম, খুব ভালো বিতর্ক করতে পারতাম, আমি সহ।
কিন্তু এই যে বিতর্ক প্রতিযোগিতাগুলো হতো, এগুলোর মধ্যে প্রায় 80 থেকে 85% বিতর্ক প্রতিযোগিতায় আমি প্রথম স্থান অধিকার করতাম। আমি লেখাপড়ায় অত ভালো ছাত্র না বা ভালো ছাত্র ছিলাম না, কিন্তু এই জায়গায় আমার যথেষ্ট দক্ষতা ছিল। তো একদিন স্বাধীনতার বিপক্ষে এবং স্বাধীনতার পক্ষে একটা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছিল। এটা নিয়ম ছিল একদিন আগে যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদের নাম লিখে যেত এবং তারা কোন বিষয়ে কোন পক্ষে কথা বলবে সেটাও লিখে যেত। তাই আমিও স্বাধীনতার পক্ষে লিখে গিয়েছিলাম, কিন্তু পরের দিন প্রতিযোগিতা শুরু হওয়ার সময় দেখা গেল যে সবাই পক্ষে, বিপক্ষে কেউ নেই। তখন একজন শিক্ষক আমাকে ডেকে বলল যে তোমাকে স্বাধীনতার বিপক্ষে আজকে থাকতে হবে এবং সে অনুযায়ী বক্তব্য দিতে হবে। তো আমি বললাম যে আমি তো সেই প্রস্তুতি নিয়ে আসিনি। তো আমাকে বলল যে তোমার জন্য প্রস্তুতির প্রয়োজন নেই, তুমি করতে পারবে। আজকে না হয় তুমি প্রথম পুরস্কার না নিলে, কিন্তু প্রতিযোগিতা হোক। তখন আমি বললাম ঠিক আছে, আমি যেহেতু স্বাধীনতার পক্ষের চিন্তা চেতনায় একজন ব্যক্তি, তাই আমার পক্ষে স্বাধীনতার বিপক্ষে কোনো বক্তব্য দেওয়া প্রথমে সম্ভব না। তাই যারা স্বাধীনতার পক্ষে বক্তব্য দিবে আমি সেগুলোকে ডিফেন্স করব, মানে সেগুলোর নেগেটিভ দিকগুলো আমি তুলে ধরব। তো শিক্ষকরা বলল ঠিক আছে, সেটা করলেও হয়। তখন যেহেতু সবাই পক্ষে বক্তব্য দিয়েছে, আমি প্রত্যেকের বক্তব্যের পরে তার নেগেটিভ দিকগুলো তুলে ধরেছি। কিন্তু দেখা গেল সত্যিকার অর্থে আমি সেই প্রতিযোগিতায়ও প্রথম স্থান অধিকার করি এবং প্রথম পুরস্কারটাও নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি এটা বোঝাতে চেয়েছি যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গায় ভালো ফলাফল করতে পারবে এরকম না। অনেক অযোগ্য ব্যক্তিও অনেক জায়গায় যোগ্যতা সম্পন্ন ব্যক্তির চাইতে ভালো করতে পারে। তাই আমি মনে করি যে ইসলামিক দলগুলো অন্তত কমসে কম মিডিয়ার সামনে যারা কথা বলবে বা মিডিয়ার সামনে যেসব যুক্তি তর্কগুলোর এগেনিস্টে কথা বলবে, তাদের নির্দিষ্ট লোকদেরকে সেখানে পাঠানো উচিত। সবাই সেই জায়গায় যাওয়া উচিত না। কারণ হচ্ছে মিডিয়া ব্যক্তিত্বে ইসলামিক দলগুলোর যথেষ্ট দুর্বলতা রয়েছে, মানে একেবারে দুর্বল। অতএব আগামী নির্বাচনের আগে ইসলামিক দলগুলো মিডিয়ার মুখোমুখি হতে হবে, এটা নিশ্চিত। তাই আগে ভাগে বা আগে থেকে সেরকম লোক তৈরি করে রাখা উচিত ইসলামিক দলগুলোর, যাতে তারা মিডিয়াতে তাদের বিরুদ্ধে যে প্রচারণাগুলো হবে এগুলোর শক্ত জবাবটা দিতে পারে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।